বাংলাদেশের মুসলিম দিকে বলছি, और हमारे सारे हिंदुस्तान के मुसलमान को कह रहा हूं, ये रामदेव का पतंजलि को बहिष्कार करो। क्योंकि रामदेव बाबा কালকে বলেছে मुसलमान का एक ही काम है, नमाज पढ़ लो, फिर मर्डर करो, धर्षण करो, बलात्कार करो, खून करो, এটা বলেছে। কানা রামদেব এই উড়িষ্যার মন্ত্রীকে যে ছেলেটা মার্ডার করলো ওটা তোর বাপ, ওর নামটা কি তাকে জিজ্ঞেস কর কানা। বড় কষ্ট লাগে আমাদের মতো মৌলবীদের জন্য বলাৎকার বলেছে। रामदेव सुनो, बाबा रामदेव तुमको कह रहा हूं, हिंदुस्तान में दिखा दो कौन से मौलवी ने एक हजार लड़की से बलात्कार किया। और तुम नाम सुन लो, राजा रामपाल जेल पर है, एक हजार लड़की के साथ बलात्कार के आरोपी। बाबा राम रहीम दो सौ लड़कियों के साथ बलात्कार किया, वो भी जेल पे है। जिस लड़की को अपना बेटी बोला उसी के साथ बलात्कार किया, आरोपी जेल पर है। एक मौलवी देखा दो हिंदुस्तान में जिसने एक नहीं दस लड़की से बलात्कार किया। ये रामदेव बाबा सुनो, तुम भी बलात्कारी हो, ये तो मुझे अभी समझ में आ रहा है, लेकिन तुम हम पे इल्जाम लगा रहे हो कि मुसलमान बलात्कार करते हैं नमाज पढ़ने के बाद। अल्लाह की कसम, तुम अगर हमारे बारे में थोड़ा सा स्टडी कर लेते, ये बात कहने का तुम्हें अधिकार नहीं होती, क्योंकि हम दाढ़ी वाले टोपी वाले हम अल्लाह से पूछते हैं, नमाज पढ़ते हैं। दिल्ली की बासों पर निर्भया का जो बलात्कार किया गया, क्या क्या नाम था। कश्मीर में आसिफा बोल के एक लड़की थी, छोटी बच्ची, उसका बलात्कार किसने की? वो भी नमाज पढ़ने वालों में से थे। वो तो तीनों के तीनों हिंदू थे, फिर वो लोग कहां से नमाज पढ़ लिया? फिर मंदिर में पूजा करने के बाद तुम भी यही कहते हो, कह दो अगर हिम्मत है। नहीं, हम नहीं कहेंगे। যারা বলবে ভারতের সব হিন্দু খারাপ, তারা গলত। না, সবাই নয়। আপনার জানা নেই, স্বামী বিবেকানন্দের মতো লোক আল্লাহ নবীর প্রশংসা করেছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মতো মানুষ নবীজির প্রশংসা করেছেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র, শ্রীরামকৃষ্ণ, রাজা রামমোহন রায়, এরা সবাই বলেছে পৃথিবীর মধ্যে যদি কেউ মহামানব থাকেন তিনি হচ্ছেন হযরতে মুহাম্মদ মুস্তাফা। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ওই জন্যে ওই জন্যে গর্ব হয় এই হিন্দুস্তানে বাস করছি। একটা গরু খারাপ হলে গোটা গোয়ালটা খারাপ হয় না, কথাটা ঠিক কিনা? একটা মুসলমান চোর হলে সবাই চোর হয় না। ওই যে মুখ্যমন্ত্রীকে একটা হিন্দুদের ছেলে মার্ডার করেছে, তা বলে কি সব হিন্দুরাই মার্ডারা? না। মিডিয়াওয়ালা দিকে বুঝাচ্ছি, मीडिया वालों, अर्नब गोस्वामी जैसा हरामखोर, रूबिका लियाकत जैसी और हमारे अंजना ओम कश्यप जी, तुम्हारे जुबान से तो एक भी लफ्ज नहीं निकली कि इतने बड़े एक मिनिस्टर को गोली कर दिया, इसीलिए पूरा कम्युनिटी को दाई करेंगे, पूरा कम्युनिटी को गाली दोगे? नहीं, जिसने गलत किया वो गलत है, पूरे समाज गलत नहीं हो सकती। কোনো মুসলমান যদি খারাপ কাজ করে সেই মুসলমানটা খারাপ, পুরো সমাজটা খারাপ নয়। আমাদের দেশে যদি কোনো মৌলবি চুরি করে, মৌলবীরা চোর না মৌলবিটা চোর, কথা বলে না, মৌলবিটা চোর, মৌলবীরা লয়, ওটা ওর জাতের দোষ। যেমন আপনাদেরকে বুঝিয়ে দিই, যারা নামাজি হবে, নামাজি কখনো চোর হতে পারে না, চোর নামাজি সাজে। বলে দিই আপনাকে, আপনাকে দেখিয়ে দিই। আমাদের আমার গ্রাম বড় মসজিদ, জুম্মার দিনে প্রায় পাঁচ সাত হাজার মুসল্লি হয়, একটাই মসজিদ, অত বড় গ্রামে। তো আমি গুজরাটে পড়াশোনা করেছি, তো তখন একজন মুফতি সাহেব ইমাম ছিলেন। তো একজন এলো, এসে বলছে हमारे घर दुआर सब जला दिया दंगों में, हमारा ये हो गया, माँ मर गया, ये हो गया, सबको मार दिया। সে এসে বলল, বলার পরে প্রচুর লোকে টাকা দিয়েছে, সে চোখের পানি ফেলিয়েছে। তারপরে তাকে আসরের নামাজ পড়তে এলাম, আমাকে বললে ভাই গুজরাট গুজরাট থেকে একজন এসছে, আমরা তাকে কামরায় ডাকো। ইমাম সাহেবের কামরার ভেতরে নিয়ে গেলাম। আমি বললাম কাহা ঘর ছে, তামারু ঘর কাহা ছে? সে তখন চুপ হয়ে গেছে। আমি সু সু খাও নিচি, সে আর কথাই বলছে না, গুজরাটি লয় তো সে। हम बोले एक झप्पर मारेंगे तुमको सीधे कर देंगे, सच सच बताओ। बोले हजरत हम बहुत गरीब है, हमारा घर बिहार चंपारण में है, हम आप बताओ तुम लोगों को धोखा देते हो। ওই কথাটা ওখানেই দেবে দিলাম। কেন দাবলাম? সে বেচারা কোনো অসহায়ের কারণে করেছে কাজটা। তাকে বললাম ऐसे गलत काम मत करना, लोग उलामाओं को खराब समझेंगे और तुम्हारे वजह से जो असली लोग आएंगे उनको चंदा नहीं मिलेगा, इसीलिए ऐसे मत करना मेरे दोस्त मेरे भाई। গায়ে মাথায় হাত বুলালাম আর তাকে বললাম ঠিক আছে তুম চলে যাও। লোকরা বললে ভেতরে ঢুকে কি করলেন? আমি একটু কথা বললাম।
বলে আচ্ছা আচ্ছা, কেউ কি বুঝতে দিলাম না। এরপর বলুন, ওই লোকটাকে যদি কোনো সাধারণ লোক ধরতো আর আমাদের মতো সব মৌলবীকে বলতো চোর, এটা কি ঠিক হতো না? ওই জন্যে দু চারটা অন্ধভক্ত আমাদের দেশে আছে। কই হামারে দেশ কে মিডিয়া ওয়ালে কাহা সো গয়ে? শুনেলেন, যারা এলআইসি করেছো তারা রেডি হও, বাঁশ রেডি করে দিয়েছে আদানি। কি বুঝলেন? ওই জন্যে হারামে কখনো বরকত হয়? কথা বলেন, বরকত হয় না। এলআইসি হারাম না হালাল? হারাম। যারা লোভেতে পয়সা দিয়েছে আমার পয়সা ডবল হবে, কি বুঝলেন? এক মাল তো জেল খাচ্ছে, কি নাম তার যেন, সুদীপ্ত সেন, তাই না? লোভে লোভে লোকে পয়সা দিয়েছে, কি বুঝলেন? আমাকে একজন বলছিল, এই দেখো এটা করবে, রোজ ভেলি করো, আপনার টাকা যা আছে ডবল হয়ে যাবে। বললাম ভাই আমি ডাল আলু খাবো, কিন্তু পয়সা বেশি দরকার নাই, কোনো রকম জীবনযাপনটা কেটে গেলে ভালো, ফিতনা ফাসাদ নাই। আদানি ডুবে গেছে। একটা মুসলমানদের মিডিয়া অ্যাঙ্কার আছে, তার নাম হচ্ছে আমির সোহেল, রিপাবলিকে। সে হারামখোর সাফাই গাইছিল দুদিন আগে, এখন দেখছি চুপ হয়ে গেছে, ওটা ডিলিটও করে দিয়েছে। কেন? যাও, তারা ইনভাইট করেছে আমেরিকার যে সংস্থা, তোমার ভুল ধরেছে, তুমি যে দেউলিয়া, সে যে বার করে দিয়েছে, রিপোর্ট বার করেছে, এটা আমেরিকার একটা সংস্থা ধরেছে। সে বলেছে চ্যালেঞ্জ ছুড়লাম, আমার নামে কেস করুক, আমেরিকায় এসে আমার নামে কেস করুক কোর্টেতে, আমি রেডি আছি কেস লড়ার জন্য। আমি যেটা বলেছি সত্য। আদানি শেষ। বড় কষ্ট লাগে, একটা গরিব মানুষ এক লাখ টাকা লোন নিলে আমাদের দেশের হারামখোরের ব্যাংকের ম্যানেজার বাড়িতে প্রতি সপ্তাহে একবার করে আসে, ঠিক কি না? একটা চাষি এক লাখ টাকা লোন নিলে তিনবার করে তার কড়া নড়ায় হারামখোর ম্যানেজাররা, আর হাজার হাজার কোটি টাকা মেরে দিয়ে পালিয়ে গেল বিজয় মালিয়া। তারা লোকে এয়ারপোর্টে মিলিটারিগুলো, বিএসএফ গুলো কাদের? আমরা গার্ড থাকি না সাধারণ লোক? বিএসএফ থাকে, পালিয়ে গেল। আমাদের দেশে সিবিআই আছে, মিডিয়ারা চিল্লাচ্ছে, গরুর গাড়ি করে গরু পাচার হয়ে যাচ্ছে, অমুকজন গরু চুরি করেছে, গরু পাচার করেছে। এবার বর্ডারে কারা দাঁড়িয়ে আছে? বর্ডারে অনুব্রত মণ্ডল থাকে? কথা বলে না? না টিএমসির নেতারা আছে? বর্ডারে তো তোদের মিলিটারি আছে কেন্দ্রে। তো সব থেকে বড় চোর তো তারা, যারা পার করিয়েছে। খুব ভালো করে বুঝবেন, এইখানে যদি আমি গার্ড লাগিয়ে দিই আপনারা বেরোতে পারবেন? যদি আমার গার্ড থাকে আমার হুকুম ছাড়া, আর আমি যদি ঘুমিয়ে যাই, একটা গার্ড বলবে দে পাঁচশো বার করে দিচ্ছি, দে বার করে দিলে আপনাকে, আপনি যাবেন না? যাবেন না, চলে যাবেন। তো সব থেকে প্রথমে শুনেলেন, এই দেশটা কারাপশনে ভরে গেছে, ওপর থেকে নিচে পর্যন্ত চোর।
ওপর থেকে নিচে পর্যন্ত চোর। আর আমি চ্যালেঞ্জ ছুড়ে গেলাম, সিবিআই ইডি এখানে ঘুরে বেড়াচ্ছে, আমাকে একদিন চব্বিশ ঘন্টার জন্য প্রধানমন্ত্রী করে দেন, গোটা ভারতে সিবিআই যাঞ্চ করে বার করে দেবো কার ঘরে কত টাকা আছে। মোদিজিকেও জেলে চলে যেতে হবে আমাকে যদি চব্বিশ ঘন্টার লেগে প্রধানমন্ত্রী করে। এরকম বহুজন জেলে যাবে। আমার ভাই, আমি কোনো রাজনৈতিক বক্তা নয়, খালি আপনাদেরকে বুঝাচ্ছি যে মুসলমান শোনো, কুকুরের সামনে রুটি জানেন, রুটি রুটি যদি কুকুরের সামনে দেওয়া হয়, একটা রুটি যদি পাঁচটা কুকুরের সামনে দেওয়া হয়, মারামারি করবে না? করবে না? করবে। খালি একটা মুরগির হাড্ডি ফেলে দেন, মাংস, এক পিস মাংস ফেলান, যদি পাঁচটা কুকুর থাকে মারামারি লেগে পড়বে। কিন্তু যার পাড়ায় ঘর হবে সে সেই জিতে যাবে। জিতবে না? জিতবে না? সে জিতে যাবে। আমাদের দেশে ঠিক যতগুলো রাজনৈতিক দল আছে তারা মুসলমানকে কুকুরের মতো ইউজ করছে। রুটি ছুঁড়ে একটু পয়সা দিয়ে মুসলমানকে কুকুরের মতো ইউজ করছে। শোনো, তোমার মধ্যে তোমার কাছে সব থেকে দামি পার্টি হচ্ছে নামাজের পার্টি। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। এই পার্টি যদি ধরো, আল্লাহর কসম তোমাকে টেনে নিয়ে জান্নাতে পৌঁছে দেবে। আমি মুসলমান যুবকদিকে অনুরোধ করব, আজকে জানেন বেঈমান কাফেরদের খপ্পরে পড়ে মুসলমান ছেলেরা নেশায় ডুবে গেছে। আমরা মনে করি, শোনো, যারা মদ পান করে, যারা গাঁজা খায়, যারা আফিং খায়, যারা হিরোইন খায়, যারা ডে নাইটের নেশা করে, তাদেরকে বলে যায়, শোনো, নেশাগ্রস্ত জিনিস তোমাদের জন্য আমার আল্লাহ হারাম করেছে স্পর্শ করা কোরআনে। শুধু তাই নয়, হাদিসে আছে, যখন ওই ব্যক্তিরা কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে হাজিরি দেবে, কেমন অবস্থায় হাজিরি দেবে? তাদের জবানটা জমিন পর্যন্ত ঝুলবে, সেই জবান থেকে ফিক দিয়ে রক্ত পিচ বের হবে, আর নিজের দুর্গন্ধে নিজে বাঘের থেকে বেশি চিৎকার করবে। আল্লাহ হিফাজত করুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার যে ভাইয়েরা মদ পান করো, যারা নেশা করেন, তারা শুনেলেন, জান্নাত তো দূরের কথা, তোমার কতগুলো ক্ষতি শোনো। প্রথম ক্ষতি হচ্ছে তোমার অর্থের, দ্বিতীয় নম্বর ক্ষতি হচ্ছে তোমার ইমানের, তৃতীয় নম্বর ক্ষতি তোমার সামাজিক, পারিবারিক, অর্থনৈতিক, শারীরিক, সব সব রকমের ক্ষতি তোমাকে নেশার দ্বারা গ্রাস করবে। মানুষের চোখে তুমি খারাপ হবে, আমার আল্লাহর কাছে খারাপ হবে। আমাদের দেশের লোক নেশা করা কেন ছাড়ে না জানেন? আমাদের জন্য, হুজুরদের জন্য। আমাদের দেশের লোক নামাজ কেন পড়ে না? আমাদের মতো মৌলবীদের জন্যে। আমি বললে আমি খারাপ, আমি খারাপ মৌলবি, অনেকজন গালি দেবে, কিন্তু আমি বাস্তব কথা বলে যাই। আজকে একটা লোক আমাদের সমাজে সারা জিন্দেগি মদের ভাটিতে আর নেশাতে কাটিয়ে দিল, হিরোইন আর মদ আর আফিং নেশায়। তার জানাজার নামাজ পড়ানো হয়, তার লেগে দোয়াও করা হয়, হয় না? হয় না?
দোয়া কোন কোন ব্রেনে বললে, কোন মলবি বললে তার লেগে দোয়া করা চলবে, কি করে পেলে বুঝিয়ে দাও। তার লেগে মিলাদ করে আমাদের সমাজের লোক, আমাদের মতো হুজুর দিকে দাওয়াত দেয়, হুজুর আমার বাপ চার বোতল মদ খেয়ে মারা গেছে, একটু দোয়াটা করে দে। কি দোয়া করব বাপ, তুমি শিখিয়ে দাও। আল্লাহ আমাকে হায়ার করে এনেছে বর্ধমান থেকে, পাঁচ হাজার টাকা দেবে, দেশি মুরগি দিয়ে ভাত দেবে, আর বাপ তিন বোতল টেনে মারা গেছে, যা হোক করে একে জান্নাতে দিতে হবে। এই দোয়া করবো তো সেই হুজুরকেও ফাটাবে, আত্মাকেও ফাটাবে। যদি বলেন হুজুর দলিল দেন, আমি আমার বাপের দলিল দেবো না, কোরআনের দলিল। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। যে সে লোক নয়। আপনাদের এখানে পুকুর আছে না নাই? পুকুরে মাছ চাষ হয়। সেই পুকুরে যদি কোনো ছেলে ডুবে যায় আর তার বাবা যদি পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, ঝাম মারবে না মারবে না? কথা বলেন। সে যদি সাঁতার নাও জানে তাও ঝাম মারবে। কেন? পিতৃস্নেহ জেগেছে, ঝাম মারবে ছেলেকে বাঁচাতে। হাজরতে নূহ নবী নৌকার ওপরে আছেন, তার ছেলে কিনান হাবুডুবু খেয়ে মারা যাচ্ছে। আল্লাহর কাছে হাত তুলে বসলেন, ওগো আল্লাহ, এ আমার ওরস জাত পুত্র, তুমি একে রক্ষা করো, এ আমার সন্তান। আল্লাহ উত্তর দিলেন, লামিনাল খাসিরিন, হাত নামাও, যে আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, আমার দিনকে মানেনি, তার জন্য তুমি আমার কাছে আবেদন নিবেদন করতে পাবে না। লামিনাল খাসিরিন, তা না হলে তোমাকে ক্ষতিগ্রস্তদের মধ্যে ফেলে দেব। হাজরতে নূহ নবীর হাত নেমে গেছে ভয়ে, আর হাত তুলেনি। নূহ নবী পাইগাম্বার নিজের বাপের বেটার জন্য হাত তুলেছে, আল্লাহ হাত নামিয়ে নিতে বলেছে। চলুন একটু আগে বুঝিয়ে দিই। আপনি বলছেন নামাজ না পড়ে, রোজা না রেখে, দিনদার না হয়ে, পরেশগার না হয়ে, মুত্তাকি না হয়ে ইয়াসিন হুজুরকে দাওয়াত দেবো, দোয়া করে দেবে, জান্নাতে চলে যাবো। তাহলে শোনো, হাজরাতে মুহাম্মদ মুস্তাফা সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চাচা জানকে বলছেন, ওগো চাচা, একবার বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, একবার কলমাটা পড়ে নিন, আমি আল্লাহর কাছে আপনার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব। পানি আছে এখানে? পানিটা দে। আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে ক্ষমা চাইব। সঙ্গে সঙ্গে কি বললে জানেন আল্লাহ নবীর চাচা যান? বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ নবীর চাচা যান বললেন, হে আমার ভাইপো, আমি যদি বার্ধক্যে কলমা পড়ি, লোকরা বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, আমি কলমা পড়তে পারবো না। আল্লাহ আয়াত পাঠিয়ে দিলেন নবীজির কাছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা আল্লাহ ইয়াহদি মান ইয়াশা। হে আমার নবী শুনে নাও, হিদায়েতের দপ্তরটাই আমার আল্লাহর হাতে আছে। তুমি যাকে ইচ্ছা করো তাকে তুমি হিদায়েত দিতে পারো না, আমার আল্লাহর ইচ্ছা নেই, তাই তোমার চাচা কলমা পড়তে পারবে না। নবীজি চোখ দিয়ে পানি এলো। এরপরে আপনারা বলুন, আমাদের মতো ফুটো মলবি তোমার মতো গাঁজাখোর মাতাল নিশাখোরকে জান্নাতে দেবো, আল্লাহ আমাকে ফাটাবে না? সকলে নিয়ত করুন নামাজি হব, জোরে বলুন ইনশাল্লাহ। এটা এক নম্বর বললাম। দ্বিতীয় নম্বর শুনেলেন, তিনি হচ্ছেন হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ। আল্লাহ দৃষ্টান্ত দিলেন নবীজির কাছে, তুমি বলো পৃথিবীর মানুষকে শোনাও, ওয়াজকুর ফিল কিতাবি ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা। হে আমার নবী বলো, ইব্রাহিম হচ্ছে আমার একজন সত্যবাদী নবী। তিনি তিনার আব্বা জানকে দাওয়াত দিচ্ছেন। ইব্রাহিম নবীর বাপের তিনটে কাজ ছিল, কটা বললাম? তিনটে। মূর্তি তৈরি করা, মূর্তি বিক্রি করা আর মূর্তির উপাসনা করা। তিনটে কাজ ইব্রাহিম নবীর আব্বা করতেন, তৈরি করা, বিক্রি করা, উপাসনা করা। ইব্রাহিম নবী নিজের আব্বা জানকে বলছেন, ইস ক্বালা লিআবিহি আবাতি লিমা তাবুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইয়্যা। হে আমার আব্বা জান, আপনি কাদের উপাসনা করছেন যারা হাত পা নাড়তে পারে না, কথা বলতে পারে না, নিজস্ব কোনো ক্ষমতা নেই, এদিকে ছুঁড়ে ফেলুন আর আমার আল্লাহকে আপনি বিশ্বাস করে নিন, আমার উপরে কলমা পড়ুন। ইব্রাহিম নবীর আব্বাজান বলছেন, আর একবার তুমি যদি আমাদের মাবুদ সম্পর্কে খারাপ মন্তব্য করো, তোমাকে পাথর মেরে মার্ডার করে দেওয়া হবে। যেদিনে ইব্রাহিম নবী কিয়ামতের দিনে রেওয়ায়েতে আছে আল্লাহর কাছে হাত তুলবেন, ওগো আল্লাহ, আমি একটু আমার আব্বা জানের জন্য আপনার কাছে আবেদন করতে চাই। আল্লাহ বলবেন, ওরে আমার ইব্রাহিম, তুমি লক্ষ্য করো, ইব্রাহিম নবীর আব্বা জান রেওয়ায়েতে আছে বীর্য আকারে রক্ততে লুটোপুটি খাবে, কিন্তু সেদিনে আজকে তোমার আবেদন আমি আল্লাহ রাখতে পারবো না। এটা দুজন নবী চলে গেলেন। এরপরে তৃতীয় নম্বর আর চতুর্থ নম্বর, আমার মায়েরা বোনেরা ভালো করে শুনে নিন, যারা মনে মনে ভাবেন আমি নামাজ পড়ি বা না পড়ি, রোজা রাখি বা না রাখি, আল্লাহকে ডাকি বা না ডাকি, আমার স্বামী মৌলবি আছে বেড়া পার করাবে, আমার বাপ আলেম বেড়া পার করাবে, আমি অমুক হুজুরের মুরিদ হয়েছি বেড়া পার হয়ে যাবে, আমি নামাজ পড়ি বা না পড়ি, রোজা রাখি বা না রাখি, আল্লাহকে ডাকি বা না ডাকি, তারা কান খুলে শোনো, আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনের দৃষ্টান্ত দিলাম দুজন নবীর বিবির জন্য, ওই সমস্ত রমণীদের জন্য। জিজ্ঞেস করো, কোরআন নকল করছে, দারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহি ওয়া ইমরাআতা লূত কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাখানাতাহুমা ফালাম ইউগনিয়ানহুমা মিনাল্লাহি শাইয়্যা ওয়া কিলা আদখুলান নার মা'আদ দাখিলিন। আমার দুজন উলুল আজম নবী, হাবিব পাইগাম্বার নূহ নবী আর লূত নবী, দুজনের বিবিকে জাহান্নামে দেব, তারাই আটকাতে পারবে না। এরপরে মনে মনে ভাবুন, নবীরা যদি নিজেদের বিবিদিকে জান্নাতে না নিয়ে যেতে পারে, আল্লাহ কোরআনে রেজিস্টার করে দিয়েছেন এবং লাকি টেনে দিয়েছেন, তারা তাদের বিবিদিকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। আমি এই দুজন নবীর বিবিকে, তারা আমার নবীকে মানেনি, দিনকে মানেনি, আমার আল্লাহকে বিশ্বাস করেনি, আমি তাদেরকে জাহান্নামে দেব, তারাই আটকাতে পারবে না। চারজন চলে গেল। এরপরে পঞ্চম নম্বর তিনি হচ্ছেন হযরতে ঈসা মাসিহ। আল্লাহ কিয়ামতের দিনে কাঠগোলাতে দাঁড় করাবেন আর আল্লাহ প্রশ্ন ছুড়ে দিবেন, ইসকাল আল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম আনতা কুলতা লিন্নাস ইত্তাখিদুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ। ওগো ঈসা, তুমি কি বলেছিলে তোমার কওমকে আল্লাহ ছাড়াই আমি আর আমার মায়ারও দুটো আল্লাহ? ঈসা নবী কাঁদবেন আর বলবেন কিয়ামতের দিনে, ক্বালা সুবহানাক মা ইয়াকুনু লি আন আকুলা মা লাইসা লি বিহাক ইন কুনতু কুলতুহু ফাকাদ আলিমতা তা'লামু মা ফি নাফসি ওয়া লা আ'লামু মা ফি নাফসিক ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব। ওগো আল্লাহ, যে কথা বলার আমার হক নেই, যে কথা বলার আমার অধিকার নেই, সে কথাই আমি কেমন করে বলতে পারি? আর আমি যদি এ কথা বলে থাকতাম আপনার তো অজানা হতো না। আপনি হচ্ছেন ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব, আপনি হচ্ছেন আলিমুল গাইব, গাইবের খবর জানেন। আল্লাহ বলবে এদের দিকে জাহান্নামের রাস্তা দেখিয়ে দাও। কোরআনকে জিজ্ঞেস করো জাহান্নামীরা যখন জাহান্নামে প্রবেশ করবে কি অবস্থাতে করবে। কোরআন নকল করছে, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা জুমারা। জুমার মানে হচ্ছে জমা হওয়া, একসাথে দশটা বারোটা করে বাঁধো আর জাহান্নামের দিকে নিয়ে যাও। ফেরেশতারা প্রশ্ন করবে, হাত্তা ইদা জাউহা ফুতিয়াত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুল, তোমাদের কাছে কি কোনো সতর্কবাদী পাঠানো হয়নি, রসুল পাঠানো হয়নি? কিন্তু তারা বলবে হয়েছিল, কিন্তু আমরা মানতে পারিনি। তখন বেঈমান কাফেররা কিয়ামতের দিনে অঙ্গীকার করে বলবে, ধিৎকার করে বলবে, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, আজকে যদি আমরা মানুষ না হয়ে মাটি হতাম আমাদের ভাগ্যটা কত ভালো হতো। যেদিন আমার আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে দাঁড় করাবেন, জাহান্নাম হাজির করানো হবে। সেদিনে যখন জাহান্নাম তর্জন গর্জন দেবে, জাহান্নামের আগুন ওপর দিকে উঠে আসবে আর বলবে আমার ওপরে খাদ্য নিক্ষেপ করুন। কোরআন নকল করছে, শুনে নাও। সেদিনে যারা জাহান্নামী ঘোষণা হয়ে যাবে তারা তখন চোখের পানি ফেলিয়ে আল্লাহর কাছে কাঁদবে আর বলবে, কোরআনে আছে রব্বানা আবসারনা ওয়া সামিনা ফারজিনা নামাল সলিহান ইন্না মুকিনুন। ওগো আল্লাহ, আজকে আমরা লিলিহানসিকা দেখতে পাচ্ছি, লিলিহানসিকা দেখতে পেলাম, তর্জন গর্জন শুনতে পাচ্ছি, আর একবার আমাদিকে দুনিয়াতে ফিরিয়ে দাও, ভালো কাজ করব, নেক কাজ করব, নেক আমল করব। আমার আল্লাহ উত্তর দেবেন, লামলান্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। হে আমার বান্দারা, আজকে আমি জিন এবং ইনসান দ্বারা জাহান্নামকে পরিপূর্ণ করব। যাদের মনে মনে হয়, যারা হারাম খান, যারা হারাম ইনকাম করে, যারা লোকের টাকা মেরে নেয়, যারা মনে করেন আমার ছেলেকে চুরি করে হোক, সুদ খেয়ে হোক, লটারি কেটে হোক, বেইমানি করে হোক, ভাইয়ের সম্পত্তি মেরে হোক, আমার ছেলেকে বড় লোক করব, তারা কান খুলে শুনে নেন, আপনার সন্তান আপনার জন্য কতটা কাজে আসবে কিয়ামতের দিনে। সূরা লুকমান শেষ পৃষ্ঠা, আমার আল্লাহ নকল করলেন, হে আমার নবী, তুমি তোমার